দেখুন কচুরি ফেনার নিচে কত মাছ, দেখুন দেখুন কত মাছ, দেখুন মাছ আর মাছ, অনেক মাছ। দেখুন কচুরি ফেনার নিচে দেখুন মাছে কেমন বিন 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 করে, ওই দেখেন, ওই দেখেন কত মাছ, দেখেন অনেক কচুরি ফেনা।
ঠিকঠাক করে।
দেখুন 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 কত মাছ, অনেক মাছ, অনেক মাছ। দেখুন দেখুন কত মাছ কোন জায়গায় লুকিয়ে আছে, মাছ আর মাছ। দেখুন দেখুন কত কচুরি ফেনার নিচে মাছ, দেখুন অনেক মাছ, অনেক।